সুবহানাল্লাহ। কেন ডবল বিল্ডিং? নবী পাক বলেছেন লাহু আজরান। পাবলিকে কষ্ট করে কোরআন পড়লে আল্লাহ তাকে ডবল সওয়াব দান করে। আমি নামাজ পড়লে যেই পরিমাণ নেকি, কলেজ স্টুডেন্ট কলেজের প্রফেসর নামাজ পড়লে তারে দ্বিগুণ নেকি দেয়। কারণ আমি আলেম নামাজের কারখানার মধ্যে থাকি, উনি নামাজের কারখানার মধ্যে থাকে না, উনি থাকে বেনামাজির কারখানার ভিতরে। কথা কন ঠিক না? উনার নামাজ পড়তে কষ্ট হয়। আমার মাদ্রাসায় মহিলা নাই, আমি মাদ্রাসায় বসে পর্দা করতে সহজ, আমি পর্দা করলে যে পরিমাণ নেকি পাই, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পর্দা করলে তার চাইতে একশো গুণ বেশি নেকি পায়। তারা বেপর্দার পরিবেশের মধ্যে থাইকে কষ্ট কইরা নফসের সাথে যে হাত করে তারা এভাবে পর্দা করেছে, আল্লাহ পাক বলেন তার জন্য বেশি বেশি নেকি দেয়া হয়। মান কানা ইউরিদু হারসাল আখিরাতে নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের কাজ চাষ করে তার চাষের চাইতে ফসল দেয় বেশি, আমল করবে কম নেকি পাবে বেশি। আল আমালু কালিল ওয়াল আজরু কাসীর, ইবাদত করবে কম সওয়াব পাবে বেশি, ডিউটি করবে কম বেতন পাবে বেশি, পরিশ্রম করবে কম পারিশ্রমিক পাবে বেশি। হাফেজরা এক ঘন্টায় তিন পারা সাড়ে তিন পারা পড়তে পারে, আমি এক ঘন্টায় তিন পারা পড়তে পারি। কোরআন শরীফ পড়তে আমার কোনো কষ্ট হয় না, আমার কোনো জায়গা ঘামে না, বিড়বিড় করে পড়ে ফেলাই। আমি এক ঘন্টায় তিন পারা, আর আপনি পাবলিক তিন ঘন্টায় এক পারা, ঠিক না? কি কষ্ট! তাও হুজুর বলেছেন যে পাবলিকের কোরআন শরীফ পড়ার কোয়ালিটি কি? ইয়াতলু ওয়া ইয়াতাতাউ, পড়ে আর তো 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 আরে একটু মতন একটু এজে, একটু মতন একটু এজে, ঠিক না? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান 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 মিম খার জরমান উরাজনি রহমানির রহিম হাইয়াজ রহি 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 রহিম গয় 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 জবর গয় গয়রিল মাগদুবি মাগদুবি মি দাদ আলিফ দল লাম লাম জালিল, একটু এজে একটু মতন করতে করতে এক পারা ভর্তি তিন ঘন্টা এই উইরে খতমেরটা শেষ করছে। আল্লাহ কয় দুই খতমের নেকি দাও। ফেরেশতারা কয় হুজুরে দিয়ে এক খতম দিলাম, কয় ওর কোনো জায়গা গামি নেই, আর এর দেখছি আউল লাখের গামি ভিজে গেছে, ফাঁসায় যাই গিয়ে তাও ভিজে গেছে, ওর কোনো জায়গা শূন্য নাই। পড়ার জন্য এক খতম আর গামার জন্য আর এক খতম। এরপরেও যদি না পড়েন আর কি আর বকান্দি দেই। এবার এই বিল্ডিং পাবেন ছয় হাজার একটা বিল্ডিং, দুই খতম, এক এক খতমে দুই বিল্ডিং, দুই খতমে চার বিল্ডিং, চার খতমে আট বিল্ডিং। আর হাফেজ সাহেবরা হাফেজ হইতে কমপক্ষে এক হাজার খতম না পড়িয়া তিরিশ পারা মুখস্থ করতে পারে না, ওই এক হাজার খতমে এক হাজার বিল্ডিং। তাদের অন্য দিক দিয়ে পোষায় গেছে, ঠিক না? আল্লাহ এই বিল্ডিং কি দিয়ে হবে? বাগেরহাটের ইট, খুলনা, এই রূপসা, এই সমস্ত লাইনের ইট দিয়ে, এই নোনা ইট দিয়ে ও বিল্ডিং হবে না।
লাবিনাতু মিন ফিদ্দা, লাবিনাতু মিন জাহাব, একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, মেশকো জাফরানের গাঁথনি। কের বিল্ডিং এর ঠিকানা লেখা থাকবে না, প্রত্যেকের বিল্ডিং এর আলাদা আলাদা গিরান থাকবে, ওই গিরান শুকে নিজের বিল্ডিং এ নিজে চলে যেতে পারবে। অলি গলি কলোনি মলনি কিচ্ছু লেখা থাকবে না, ব্লক নাম্বার দেয়া থাকবে না, নিজের বিল্ডিং এর ঘিরানে চলে যেতে পারবেন। কেমন লাগতেছে কন্দি দেই, মনে হয় যেন বেহেশতে চলেই গেলাম। আপনারা যাবেন না? একশো বার ইনশাআল্লাহ না, বেহেশতে যাবই। আমি যাব না তাই কি হরিভত যাবে, রমেশ পরেশ যাবে? আমরা মুসলমানের সন্তান, বেহেশতে আমরাই যাব ইনশাআল্লাহ, ঠিক না? এই বিল্ডিং এ কয়টা ইউনিট হবে? ইউনিট বাঘ আপনি গুনে বেড়ান, আমি কয়ে দিয়ে দিক থাকেন কত বড় বিল্ডিং হবে। আপনার দুনিয়ায় যত আত্মীয় আছে, যত বন্ধু বান্ধব আছে, আব্বা মা দাদা দাদি নানা নানি মামা মামি খালা খালু বুবো বুবু ভাই ভাবি ভাইর বেটা ভাইর বেটি নাতি নাতনি পোতা পত্নী উস্তাদ সাগরেদ পীর মোর্শেদ ছাত্র ছাত্র ভাই কর্মজীবনের বন্ধু সাথী, চার দোকানে বসে বসে গল্প করছেন, খাই চা খাইছেন, গাড়িতে গেছিলেন সে জায়গায় একটু পিরিত হইছে, এইরকম হাজার হাজার লক্ষ মানুষ সবাই যদি বেহেশতে যায় আর আপনার বেহেশতে বেড়াইতে আসে, একতলার ভিতরে প্রত্যেককে আলাদা আলাদা রুম দিয়ে বসতে দেওয়ার পরেও একতলার ভিতরে আরো রুম বাকি থাকিয়া যাইবে। এত বড় বিল্ডিং জান্নাতে আপনি পাবেন, কন্যা সুবহানাল্লাহ। এবার এত বড় বিল্ডিং এ একা একা থাকবো কে রে? ওরা বেড়াতে আসলে আসলো, তার তার আগে একা একা থাকবো কি রে? কয় না, প্রথম যেদিন বেহেশতে যাবা ওই দিন বাহাত্তরটা বউ দেওয়া হবে। তো বাহাত্তর বউ বাহাত্তর রুম। আর কয় প্রত্যেক মাসে পুরুষরা এক হাজার করে বিয়ে করবে। এ বাজার যে বাজারে যে বউ নিয়ে আসবেন, বউটার বাজারের নামই বউ বাজার। বুড়োরা নেদায় না সেনায় না, যুবকরা একটু খুশি হচ্ছে। এক বুড়ো পাবেন না এগুলো, সাবধান, কারণ বেহেশতে যাওয়ার সময় সব বুড়ো যুবক হয়ে যাবেন। কোন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এই বেহেশতে আর মানুষের অভাব হবে? এই স্ত্রীদের কোয়ালিটি কেমন হবে যুবক শোন, এই স্ত্রীদের কোয়ালিটি হবে তাদের গায়ের চামড়া রং এত, শরীরের পোশাক এমন ক্লিয়ার, সত্তর খান শাড়ি পরার ভিতর দিয়েও গায়ের চামড়া দেখা যাবে, চামড়া এমন ক্লিয়ার গোশত দেখা যাবে, গোশত এমন স্বচ্ছ ভেদ করে হাড় দেখা যাবে, হাড় এমন পরিষ্কার তার ভিতরে মগজ চলে তাও দেখা যাবে। তাই কি বউ না কাছের মানুষ? যাই হোক তুমি এইরকম সুন্দরী বউ পাবা।
তারা একজন যদি তাদের কেনি আঙ্গুল দুনিয়ায় ভাসায় দিত, এই কেনি আঙ্গুলের মাথার একটু ঝলক যদি দুনিয়ায় বের হইতো, তাহলে সূর্যের আলো তার রূপের সামনে নিভে যাইত। এলো চেহারা। এবার তাদের আভ্যন্তরীণ স্বাদ, লাউ বাদাকাত ফিল বাহরি লাকানাত আহলা মিনাল আসাল। একজন জান্নাতি নারী যদি জিহ্বা থেকে এক ফোঁটা লালা, জিহ্বে যে না লয় না, এক ফোঁটা লালা যদি দুনিয়ার পানিতে ফেলে দিত, সারা পৃথিবীর সব পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত। এই কথাটা মানিয়ে নিয়ে আমার বাড়ি কষ্ট হইছে যে এক বিটি একটু স্যাপ ফেলাই দেবে, তাতে সারা দুনিয়ায় কি দুই এক মণ পানি, সাত সমুদ্র তেরো নদী দুনিয়া ভরে পানি, এক বিটি একটু থুক মারলে তাতে বলে সারা দুনিয়ার পানি মিঠি হবে। ই কি কয় না কয়, তো মাথায় ধরে না। সারা দুনিয়ার সমস্ত সুগার মিল, চিনির কল, যত চিনির কল আছে পৃথিবী জুড়িয়ে হাজার হাজার চিনির কল না, সব চিনির কলের চিনি যদি এক নদীতে ফেলায় তাও কি মিঠে বানানো যায়? আর এক বিটি একটু স্যাপ ফেলাবে তাতে সারা দুনিয়ার পানি মিঠি হবে। হুজুর আর যা কইছেন এটা বাদ দিয়ে কন, একটাও বাদ দিতে পারবো না, সব সত্যি কথা কন না কেন? এই জন্য আল্লাহ কয় ওলা খাতার আলা কালবি বাশার নাসির, তুমি বেহেশতের কথা কবা ওকে মানিয়ে নিতে কঠিন হবে। যার কঠিন হয় তুই জাতি পারবি না, আমাদের কাছে সহজ। আমার নবী বলেছেন অবশ্যই সব আছে, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। তো দোস্ত, এই যে যে বেহেশতে একটু বলেন, এমন কোয়ালিটি সম্পন্ন নিয়ামত সম্পর্কে আল্লাহ কি বলেন জানেন? কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়ার আখিরাতের মধ্যে পার্থক্য হলো যে কয়টা জিনিসের কথা বলেছি জান্নাতের মধ্যে, ওই নামের সবই দুনিয়ায় আছে, বোঝে নাই? জান্নাতে হুর হবে বউ, দুনিয়ায় মানুষ বউ আছে না? জান্নাতে ফলদার গাছ হবে, দুনিয়ায় আছে না? জান্নাতে কলা গাছ হবে, দুনিয়ায় আছে না? জান্নাতে শরবত পানি আর মধু আর কি বলা হয় দুধ হবে, তা জান্নাতে দুনিয়াতে এগুলো আছে। পার্থক্য কি? আখেরাতের গুলো খয়ের ও আবকা, আর দুনিয়ার গুলো খয়েরও না আবকাও না। কি আল্লাহ পাক বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। দুনিয়ায় যা আছে কম, অল্পক্ষণের জন্য, নগণ্য, সামান্য, মানসম্মত না এবং চিরস্থায়ী না, কিছুক্ষণের জন্য নষ্ট হয়ে যায়। গোশত রেখে দিলি নষ্ট হয়ে যায়, মাছ রেখে দিলি নষ্ট হয়ে যায়, দুধ রেখে দিলি নষ্ট হয়ে যায়। আরে ফ্রিজে তুলিও বেশি দিন ভালো থাকে না, কয়েকদিন পর তাতে স্বাদ থাকে না, গাইছু গাইছু হয়ে যায়।
ঠিক না? আর আখেরাতে কোনো জায়গা ফ্রিজ নাই, সব এমনিতেই ভালো থাকবে। ছোট্ট একটা কথা বুঝে নেন, আল্লাহ যাকে বেশি বলে, আল্লাহ যাকে তার চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ যারে কম কয় তার চেয়ে কম হওয়ারও জায়গা। আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে আর ভালো থাকে না। আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়ে আর মন্দ থাকে না। আল্লাহ দুনিয়াকে মন্দ বলেছেন, আখেরাতকে ভালো বলেছেন, দুনিয়াকে সামান্য বলেছেন, আখেরাতকে বিশাল বলেছেন। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুঃখের বিষয় হলো বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জিন্দেগিরে প্রাধান্য দেছো, এই গের বেড়ির পিছনে পড়ে থাকো, ব্যবসা বাণিজ্যের পিছনে পড়ে থাকো, দুনিয়ার বাগ বাগানের পিছনে পড়ে থাকো, দুনিয়ার চাকরি বাকরির পিছনে পড়ে থাকো, আখেরাত বলে তোমরা ভাবো না। এটাই হলো আমার দুঃখ, এইটাই হলো আমার আফসোস। ও দোস্ত, এই বিশাল জান্নাত অনাদি অনন্তকাল। এদিক এদিক যে সরকারি ক্ষমতায় আসুক, সরকারি একটা একটা নেতারা আর কেউ যারা নির্বাচিত হয় এমপি মন্ত্রীরা, ওরা সরকারি বাসভবন পায় না? পায় পায়। ওর মধ্যে সবটা আছে, দুনিয়ার সবটা আছে, দুনিয়ার সব কিছু ওর মধ্যে আছে। তো সরকারি ভাবে নির্বাচিত হইয়া যারা ওখানে গিয়ে সরকারি বাসভবনে ঢুকছে, এদের এই এই মালগুলো ব্যবহার করার টাইম কয়দিন? আগামী নির্বাচনের আগ পর্যন্ত। আমলিগ সরকার মোটামুটি গোটায় গাটায় কায়দারে বাঁধতে চাইতে নইছিল যে থাকতেই পারবো জীবন ভরিয়া, তাও ষোলো বছরের মাথায় সাইডি বাড়ি দিয়ে চলে যা লাগছে, ঠিক না? চিরস্থায়ী ভাবে থাকতে পারছে, স্থায়ী ভাবে পারছে? আল্লাহ কায় আমাল হায়াত দুনিয়া ইল্লা কালিল, দুনিয়ার জিন্দেগি কিছুক্ষণের জন্য। শোনা এ যুবক, আবার দিক তাকা, তোর হায়াত শেষ, তুই ফজরের নামাজের রক্ত টাইম পর্যন্ত বাইচে থাকবি রে, পাগলামি রিস্কা। বলতে পারবা কোন যুবক আজকে ফজর পর্যন্ত বেঁচে থাকবা? তুমি যদি বলো আমি বাঁচবই, তাহলে আল্লাহকে তোরে এই জায়গায় মারবো, তোরে বাড়ি জাতি দেব না। আমাকে বাড়ির সামনে র্যাব আছে, পুলিশ আছে, আমাকে বাড়ির সামনে পুলিশ ফাঁড়ি, ওখান থেকে আজরাইল ঢুকতে পারবে না, গুলি হয়ে সবাই ফেলাই দেবো। তুই যদি ফাইজ দেবি বিয়াদবি, তোরে মারবো এই জায়গা, বাড়িতে বাড়ি যেতে দেবো না। কত মাহফিল যে জিন্দগিতে করেছি, মাহফিলের ভিতরে জায়গায় স্টক করে মারা গেছে, বহু মানুষ দেখেছি। মাহফিলে আমার সামনে বসে দোয়া মোনাজাত করে বাড়ি গেছে, যার সাথে সাথে শুনি মাইকি শোক সংবাদ, শোক সংবাদ। কে? হুজুর আপনার পায়ের কাছে বসে যেই বুড়ো অসংসে সেই বুড়ো, যেই যুবক অসংসে সেই যুবক। দুনিয়ার হায়াতের গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি একশো। মরণের গ্যারান্টি মরিতেই হইবে, বলেন মরিতেই, এর মধ্যে কোনো সন্দেহ নাই, বাঁচিতেই পারবো না, এ কথা একশো পার্সেন্ট সত্য।
হায়াতের গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি একশো। আর আখেরাতে মরণ নাই নাই এর গ্যারান্টি আছে, হায়াতেরও গ্যারান্টি আছে। মরণ নাই গ্যারান্টি আছে, মরণ নাই গ্যারান্টি। লা তামুতুনা ফিহা ওয়ালা তাহইয়া, লা তামুতুনা ফিহা ওয়ালা তাহইয়া ওয়ালা তাহইয়া। তার ভিতরে মরণও নাই, হায়াতও নাই। ওর ভিতরে মরণ নাই, হায়াত বাঁচা নাই। তার মানে হলো ওর মধ্যে মরণ থাকলে না মরণের পরে আর একবার বাঁচার প্রশ্ন। জান্নাতে যাওয়ার পরে আর কোনো মরণ নাই, জাহান্নামে যাওয়ার পরেও কোনো মরণ নাই। লম্বা টাইম, লম্বা টাইম, অসংখ্য লম্বা টাইম। এই বিশাল নিয়ামত ব্যবহার করতে হবে। এত মানসম্মান, মানসম্পন্ন নিয়ামত, এ কিনতে টাকা লাগবে না? বিনি পয়সা দিয়ে দিবেন ওনারে, অবশ্যই টাকা লাগবে। তো দুনিয়ার মাল যেমন তা কেনার টাকা তেমন, আর আখেরাতের মাল যেমন তা কেনার টাকাও তেমন। তো দুনিয়ার এই টাকা দিয়ে দুনিয়ার মাল কিনা যায়, আখেরাতের মাল কিনতে যে টাকা লাগে সেই টাকার নাম হলো নেকি। সেই টাকার নাম কি? নেকি। এখন লম্বা টাইম, হাজার হাজার কোটি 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 কোটি, জীবন ভরে কোটি কোটি কোটি, হাঁটুর কোটি খুলে যাবে তবুও কোটি কয়া শেষ হবে না। এত লম্বা টাইম আখেরাত। সেই আখেরাতে এত মানসম্মত, এত বেশি নিয়ামত আপনাকে দুনিয়ার থেকে কামাই করে নিতে হবে। দুনিয়া হলো মাজরাতুল আখেরা, দুনিয়া মাজরাতুল আখেরা, এখান থেকে কামাই করে নিয়ে যেতে হবে। টাইম আবার বেশি না। এ যুবক আমার দিক, তাই এই কুচোগুলো ভিতরে বসো কে, ওয়াজ বোঝেও না, শোনে না, খালি ডিস্টার্ব করে। তাড়াতাড়ি বেরিও, দশ টাকা নাই বাদাম খেয়ে গিয়ে যা। ওই যে দেখ কয়ার সাথে সাথে আরো তিনটে জ্বালাইছে। এইরকম ছোট মোটো যা আছে এক চোটে সাপ হয়ে যা। যারা ওয়াজ বোঝে তারা সামনে বসলে ওয়াজ করতে মজা লাগে। এই খুদকুড়ো দিয়ে মাহানু থাকলে ওয়াজ করা যায় না। আমার দিক, আখেরাতের এই লম্বা টাইমের বিশাল নিয়ামত পাইতে চান, লোভ হয়? যেভাবে শুনছি লোভ হয় কিনা? তাহলে এই নিয়ামত কামাই করতে জন্য দুনিয়া আবার হায়াত একটুক, যে যেটুক পাইছি হয়তো আর নাও পাইতে পারে, এ পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। তবে আজকেই প্রতিজ্ঞা, হুজুর বলেন তুমি এই বিশাল নিয়ামত কামাই করার জন্য পাঁচটা জিনিস তোমার হাতে আছে, এই পাঁচটার মাধ্যমে তুমি কামাই করতে পারবা। এই পাঁচটার এগেনস্টে আবার পাঁচটা তোমার নেগেটিভ আছে। এই নেগেটিভ পাঁচটা আসার আগে ডান হাতের পজিটিভ পাঁচটারে কাজে লাগাও, ওই বিশাল নিয়ামত তুমি পেয়ে যাবা। এই পাঁচটা কি? যুবক আমার দিক, এক নম্বরে যুবককে ধরছে। সর্বকালে যুবকদের টার্গেট আল্লাহরও বেশি, নবীরও বেশি, আমাদের বক্তাদের ওয়াজের মাঠে যুবকদের টার্গেট। কারণ বুড়োরা এমনি মুনিশি হয়ে গেছে, হাত পায়ে বল নাই, হাঁটুতি জোর নাই, বাহু কোমরে বল নাই, ঠ্যাং একখান কবরে চলে গেছে, চাকা একটা ভাঙসার হয়ে গেছে, যে কোনো সময় চলে যেতে পারে। আর মদ গাঁজা এবা ফেন্সিডিল খাওয়ার বয়স নাই, জেনা ভেবিচার করার শক্তি নাই, ডাল সড়কিতে কাজি করার বল নেই, এমনি ভালো হয়ে গেছে। এর জন্য বুড়োকে ওয়াজ বেশি লাগে না, লাগে হলো যুবকদের ওয়াজ। তোমরা একটু লক্ষ্য করে শোনো, নবীও এক নম্বরে ধরছে যুবককে, সাবাবাকা কবলা হরমিক, পাঁচটা ডাইন হাতে, এই পাঁচটা পজিটিভ, বাম হাতের পাঁচটা নেগেটিভ। নেগেটিভ পাঁচটার এক নম্বর বার্ধক্য, দুই নম্বর অসুস্থতা, তিন নম্বরে ঝামেলা, চার নম্বরে অভাব, পাঁচ নম্বরে মরণ। এই পাঁচটা কেউ ভালোবাসেন? বোঝে নাই। বার্ধক্য কেউ পছন্দ করে? বুড়ো কেউ অতি চায়? দাড়ি দুড়ি বাইয়ে সাদা হয়ে গেছে, এরপরে টাহানা থাকলি পরে আড়ির ভাষার কালি কিনে তাই মা হাইয়ে কালা হয়ে ইয়াং হয়। কথা কান, দাড়ি না কালা বানাবানে কালা বানাইলিয়া, কিন্তু ভিতরের শক্তি যে শেষ হয়ে গেছে, ও তো কোনো হারবালেও সোজা হতে পারবে না, ঠিক না? তাহলে বৃদ্ধ কেউ হতে চায় না। একটা দাড়ি যেদিন পাকছে সেদিন আয়না ধরে দেখে খোট্টাইন দিয়ে উঠে ফেলাইছে, বুড়ো হব না। দাড়ি পাকলি বুড়ো হয়, ও থাকতেই দেব না। চুল পাইকে গেছে, ছেলে মেয়েরে লাগাই দিছে, টাইনি উঠে সাফ কর, তোকে আব্বা বুড়ো হয়ে যাচ্ছে ঠেয়া। তো চুল টাইনে উঠাইয়া, দাড়ি টাইনে উঠাইয়া, দাড়ি চুলে কালিমা খাইয়া কি ঠেকান? বার্ধক্য ঠেকান। অবশ্যই বার্ধক্য কেউ পছন্দ করে না। নবী কয় বেঁচে থাকলে বৃদ্ধ তুমি হবা। ও যুবক এখনই আসো। এগতানিম খামসান কবলা খামসিন সাবাবাকা কবলা হারামিক। পাঁচটা জিনিস তোমার হাতে আছে, এই পাঁচটাকে মূল্যায়ন করো, ওই বিশাল লম্বা টাইমের জান্নাত তুমি পাইবা। বিপরীত পাঁচটা তোমার কাছে আসার আগে আগে। এক নম্বরে সাবাবাকা কবলা হারামিক, যৌবনকাল রে কাজে লাগাও, যৌবনকাল রে কাজে লাগাও। যৌবনকালে যুবক ইচ্ছা করলে এই খুলনার থেকে বাইসাইকেল চালাইয়া সরমনের মাঠে যাইতে পারে, ইচ্ছা করলে বাইসাইকেল চালাইয়া বিশ্ব ইজতেমায় যাইতে পারে। কথা বলেন ঠিক ঠিক না? ইচ্ছা করলে চট্টগ্রাম কোন মাহফিলে যাইতে চাইলে বাইসাইকেলে তুমি চলে যেতে পারো, পায়ে হেঁটে তুমি যাইতে পারো। সুন্দরবনের মধ্যে দল ধরে যুবকরা বাঘের সাথে লড়াই করে ভিতরে ভ্রমণ করতে যায়, তাও মাঝে মাঝে খবর পাই। আল্লাহু আকবার। যৌবনকালে ইচ্ছা করলে সকাল নয়টায় গোসল কইরা তোমার শরীর ভালো আছে, ওই গোসলের অজুদে তুমি ঈশার নামাজ পড়ে শুইতে পারো। রাস্তায় তোমার প্রতিমধ্যে এই বারো চোদ্দ ঘন্টার ভিতরে একটা বায়ু আসবে না, একটা পেশ একবার পেশাবও করা লাগবে না। তোমার শরীরটা এত সুন্দর টাইট। বৃদ্ধ হয়ে গেলে এক ওয়াক্তের নামাজে তিন প্রকারের নামাজ, তিন প্রকারের নামাজ পড়তে তিনবার ওযু করা লাগে। অজু বানাইয়া যাইয়া সুন্নত পড়িয়ে বইছে ফরজের আগে, তলপেট চিপে ধরে বার হয়েছে, না তা গেল না, যাইয়া পেশাব করিয়া আইছে অজু বানায় ফরজটা পড়িয়ে দূর, তা গেল না, ফিরে আবার বাইরে যাইয়ে পেশাব করে অজু বানাইছে, আর দুই রেখা থোড়া লাগে। সে আদ্রাও কে বুড়োর কাছে শুনিয়ে দেহ, ঠিক না? আর যৌবনকালে সকাল নয়টার গোসলের অজুতে তুই যা পড়তে পারিস। কাজে আল্লাহ তাআলা তোর কাছে চায়, যুবক এ যুবতী, তোমার কাছে যৌবনকালে ইবাদত চায়। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আর সে আজিমের নিচে তোমাকে ছায়া দিয়া আল্লাহ তাআলা নিজ হাতে পাঁচশো বছর গালে উঠাই খানা খাওয়াবে। শাবুন নাশা, যে যুবক যৌবনকালটারে কাজে লাগাইল। তাহলে যুবকরা একটু প্রতিজ্ঞা করো আমরা। আর ইবাদত কি ফাঁকে একটু কয়ে নেই, ইবাদত আহা খেয়াল করে না, আবার এদিক ওদিক চাই। আমি তো উপরে বসে রয়েছি, কিরা কোন দিক মুড়া মুড়ি আমি ভালো বুঝি, আমি দেখতেছি। আমি মাদ্রাসায় পড়াইনি হুজুর তো, ছাত্ররা এদিক ওদিক করলে আমি পড়াতে পারি না। আর এটা আমি ক্লাসের মতো ওই অন্য অন্য বক্তাদের মতো গতানুগতিক সুরতাল কিসা কাহিনী দিয়ে আমি ওয়াজ করতেছি না, আমি ক্লাসে পড়ানোর মতো পড়াইতেছি। আল্লাহু আকবার। কি বলতে চাইছি সবাই ভুলে গেছে। ইবাদত কাকে বলে? শুধু নামাজের নাম ইবাদত না, রোজার নাম ইবাদত না, যাকাতের নাম ইবাদত না, হজের নাম ইবাদত না, দাড়ি রাখার নাম ইবাদত না, টুপি পরার নাম ইবাদত না, মসজিদ করার নাম ইবাদত না, তিলাওয়াত করার নাম ইবাদত না, তাহাজ্জুদ ইশরাক আবিনের নাম ইবাদত না। এই সবগুলো করছেন, এই সবগুলোর যতটুকু ইবাদত হবে তার চাইতে বড় আর একটা ইবাদত আছে। সেই ইবাদত হলো যার চুরি করার অভ্যাস আছে চুরি করা ছাড়িয়ে দাও, জিনা করার অভ্যাস আছে ছাড়িয়ে দাও, ডাকাতি করার অভ্যাস আছে ছাড়িয়ে দাও। ইত্তাকিল মাহারেমা, নবী পাক বলে যত হারাম কাজ আছে এই হারামগুলো ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, তাহলে তুমি হবা সবচেয়ে বড় ইবাদত করনেওয়ালা। নামাজ রোজা ইবাদত বন্দিগি করলে, এই ইবাদত বেশি করলে আল্লাহ তারে সবচেয়ে বড় আবেদ কই নেই। গুনাহ করার অভ্যাস আছে এইটা ছেড়ে দিতে পারলে সে সবচেয়ে বড় আবেদ। কারণ নামাজ পড়া সহজ, কিন্তু জেনা করার অভ্যাস থাকলে, সুযোগ থাকলে ছাড়িয়ে দেওয়া ভারী কঠিন।